নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। এখানে রান্না হয়ে গেছে, চারজন চার রকম খাবে। কি কি রান্না করেছি সেইটা শেয়ার করেছি, আর হচ্ছে মার্কেটিং করতে গেছিলাম সেটাও শেয়ার করেছি, সন্ধ্যের সময় ফুচকা পার্টি আছে সেটাও শেয়ার করেছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালোই লাগবে। আসুন তাহলে দেখুন। আজকে সকালে টিফিন দিয়ে শুরু করলাম। আমি হচ্ছে ইনশিওর খাবো, ইনশিওর নিচ্ছি। আর আপনাদের দাদা খাবে হচ্ছে কলা মুড়ি, আর ছোট ছেলে খাবে হচ্ছে পরোটা তরকারি, আর বড় ছেলে খাবে ছাতু। এই চারজন চার রকম খাবে। আজকে সকালে এই টিফিন দিয়ে আপনাদের দিকে শুরু করলাম, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গরম একটু জল দিয়ে দিলাম, ঠান্ডা জল। এবার খেয়ে নিচ্ছি। আজকে রবিবার চিকেন করব, চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ভাত হবে আর রাইস হবে একসঙ্গে। চালটা ধুয়ে বসিয়ে দিচ্ছি, এবার বসিয়ে দিচ্ছি ভাত। বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাংসের জন্যে আলুটাকে তেলের মধ্যে হলুদ দিয়ে ভেজে তুলে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে। সবজির তরকারিটা করবো। কড়াতে তেল দিয়েছি, একটা গোটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবার আলু, বেগুন, মূলো, পটল সবজিগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে নিলাম আর একটু লবণ দিলাম আর পেঁয়াজ কুচোনা দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এতে বিশেষ কোনো মশলা দেবো না, হলুদ দিয়ে নেড়ে জল ঢেলে দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ভাতটা হয়ে গেছে। রাইসের জন্যে ভাতটাকে এবার ছেঁকে নিচ্ছি। আর রাইস এবার চিকেনটাকে করবো। কড়াতে তেল দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কুচি রেখেছিলাম, পেঁয়াজটাকে একটু লাল করে হচ্ছে ভেজে নিচ্ছি। আদা রসুন বাটা দিলাম। আজকে জিরে আর ধনে বাটাটা দেবো না, আজকে আদা রসুন দিয়েই চিকেনটাকে করব। আদা রসুনের সুন্দর গন্ধ ছেড়েছে। এবার হচ্ছে হলুদ গুঁড়ো দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা আপনারা বুঝেই দেবেন। ভালোভাবে কষা হয়ে গেছে। এবার চিকেনটাকে দিয়ে দিচ্ছি, মশলার সঙ্গে ভালো করে কষে নিচ্ছি। একটু লবণ দিলাম, লবণ দিয়ে একটু মিডিয়াম আঁচ করে দিলাম, দিয়ে ভালো করে কষে নেবো। চিকেন দিয়ে একটু জল ছাড়বে, ভালোভাবে তাহলে কষাটা হয়ে যাবে। খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। আর আমার ছেলে হচ্ছে চিকেন কষা খাবে, একটু চিকেন কষা হচ্ছে তুলে রাখছি। আলুটা ভেজে রেখেছিলাম, এবার চিকেনের সঙ্গে একটু নেড়ে নিলাম, নিয়ে কুকারের মধ্যে হচ্ছে দিয়ে দেবো। কুকারে করবো, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে কুকারে হচ্ছে মাংসটা দিয়ে দিলাম, আর হচ্ছে পরিমাণ মতন জল দিলাম, আর স্বাদ মতন একটু লবণ দেবো। আর লবণ দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি, দুটো সিটি দিয়ে নামিয়ে নেবো।
রাইসটা করব, রাইসের জন্য কড়াতে তেল দিয়েছি আর 3টে ডিমকে ভেঙে দিচ্ছি, 3টে ডিমের ভুজিয়া করে নিচ্ছি।
এবার রাইসটা করবো, ফ্রায়েড রাইস করবো।
আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে সকাল থেকে রাত্রি পর্যন্ত কেমন হয়েছে।
ডিমটা ভুজিয়া করে নিচ্ছি, তিনটে ডিমের
ডিম ভুজিয়াটা হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি।
ভুজিয়াটা।
এবার রাইসটা করবো। কড়াতে অল্প তেল দিয়েছি, বিনস, গাজর আর ক্যাপসিকাম কেটে একসঙ্গে ধুয়ে রেখেছিলাম, তেলের মধ্যে একটুখানি ভেজে নিচ্ছি। আর কুকারের সিটি উঠছে, শুনতেই পেলেন।
ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে ঢেলে নিচ্ছি।
তেলের মধ্যে হচ্ছে ছোটো এলাচ, লবঙ্গ আর তেজপাতা দিলাম। যখন ফ্রায়েড রাইসের জন্য ভাতটা করেছিলাম তখন হচ্ছে ছোটো এলাচ, লবঙ্গ আর তেজপাতাটা দিয়ে ভাতটা করিনি, সেই জন্য একটু তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম। আর আদা আর রসুনকে হচ্ছে গেটারে চেঁচে নিয়েছিলাম, দিলাম, একটু ভেজে নিলাম। নিয়ে এবার হচ্ছে পেঁয়াজ কুচোনা দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা করে ভাজবো, লাল করে ভাজবো না, তাহলে ভালো লাগবে না রাইসে। আর সবজিটা ভেজে রেখেছিলাম, সবজিটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভাতটা দিয়ে দিচ্ছি। ভাতটাকে খুব ভালো করে হচ্ছে ভেজে নিতে হবে। স্বাদ মতো লবণ দিলাম। ভাতটা যত সবজির সঙ্গে ভাজা হবে তত হচ্ছে ফ্রায়েড রাইসটা খেতে সুন্দর লাগবে, দোকানের মতন লাগবে।
ব্যাস।
আর দোকানে যেমন ফ্রায়েড রাইস হয়। আর 2 চামচ হচ্ছে ভিনিগার দিলাম। ডিমের ভুজিয়াটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে হচ্ছে নেড়ে নিচ্ছি। আর হচ্ছে 2 চামচ হচ্ছে চিনি দেবো। একটু ফ্রায়েড রাইস হচ্ছে মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। আপনারা যদি পছন্দ করেন তাহলে চিনিটা দেবেন। আর গোলমরিচ গুঁড়ো দিলাম। রাইসে একটু গোলমরিচ গুঁড়ো দিলে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। ভালো করে নেড়ে নিচ্ছি। আর এই যে আমার বোনও নেড়ে যাচ্ছে নিচে।
গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নিচ্ছি।
ভালো করে নাড়া হয়ে গেছে। একটু ভাজা মশলা দিলাম, ধনে আর জিরেকে হচ্ছে আর ছোটো এলাচ ভেজে গুঁড়ো করেছিলাম দিলাম, আর ঘি দিলাম।
ঘিটা হচ্ছে ফ্রিজে ছিল আর শক্ত হয়ে গেছে, 1 চামচ ঘি দিয়ে দিলাম।
ঘিটা হচ্ছে খুবই গাঢ়, ফ্রিজে ছিল, এবারে শক্ত হয়ে চেপে বসে গেছো। ঘি পরিমাণ মতন দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম।
ঘিটাকে ভালো করে নেড়ে নামিয়ে নিচ্ছি।
হয়ে গেল আমার ফ্রায়েড রাইস।
সমস্ত কিছুই দেয়া হয়ে গেছে, হয়ে গেল ফ্রায়েড রাইস। এবার ঢেলে নিচ্ছি।
এবার শাক ভাজাটা করব। একটু তেল দিয়েছি, একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম।
কড়াতে তেল দিয়েছি, কড়াতে তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা
আর আজকে মূলো শাক ভাজা করব। মূলো শাকটা আপনাদের সঙ্গে কাটা আর শেয়ার করিনি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
ফোড়ন দিলাম, পেঁয়াজ দিয়ে শাক ভাজা
একটু পেঁয়াজ কুচোনা দিলাম। পেঁয়াজ দিয়ে হচ্ছে আজকে মূলো শাকটাকে ভাজবো। ভাজা হয়ে গেছে, এবার মূলো শাকটাকে দিয়ে দিচ্ছি। মূলো শাকে কোনো জল দিতে লাগবে না, অল্প একটু লবণ দিলাম।
শাকটাকে দিয়ে দিয়েছি। মূলো শাক তো একটু লবণটা কম করে দেবো, মূলো শাক একটু মোটা হয়, অল্প করে লবণ দিলাম, করে দিলাম।
শাকটা নাড়তেই কতটা কমে গেছে দেখুন, আর শাক দিয়ে হচ্ছে জল বেরোচ্ছে। মূলো শাকে জল দিতে লাগে না। পরিমাণ মতন হলুদ দিলাম, দিয়ে এবার নেড়ে ঢাকা দিয়ে দেবো আর লো আঁচ করে দেবো।
একটু নেড়ে ঢাকা দিয়ে দেবো। শাকের জল বেরোবে, শাকে আর জল দিতে লাগবে না, ওই শাকের জলেতেই দেখুন শাকের জল বেরোচ্ছে।
শাকের জল বেরোবে, ওই শাকের জলেতেই কিন্তু মূলো শাক সেদ্ধ হয়ে যাবে। দেখুন কতটা জল বেরিয়েছে।
দেখুন
এবার ঢাকা দিয়ে দিচ্ছি।
চাপা দিয়ে দিলাম। ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা এবার খুলেছি, দেখুন একটু একটু আর জল আছে, আর বেশি জল নেই। একটুখানি হচ্ছে চিনি দিচ্ছি হাফ চামচের মতো। মূলো শাক তো একটু তিতকুটি লাগে, সেই জন্য একটু চিনি দিয়ে ভেজে নিচ্ছি। পুরো শুকনো হয়ে গেছে, এবার ঢেলে নিলাম শাকটাকে। আর এখানে দেখুন এই যে কুকারটা হচ্ছে দুটো সিটি দিয়ে নামিয়ে রেখেছিলাম, এবার একটু গরম মশলা গুঁড়ো দেবো। আর খুব সুন্দর দেখতে লাগছে দেখুন, কুকারের মাংস তো খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। এবার ঢেলে নিলাম, একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি।
আর একটু দাও।
আর একটুখানি দাও গরম মশলা গুঁড়ো,
ব্যাস ব্যাস ব্যাস, হয়ে গেছে।
ব্যাস হয়ে গেছে।
সমস্ত রান্না হয়ে গেছে। একজন ভাত, একজন ফ্রায়েড রাইস, একজন রুটি, একজন লুচি খাবে, সব রান্নাই হয়ে গেছে।
এবার বাপিকে হচ্ছে আপনাদের দাদা খেতে বসে গেছে, খেতে দিয়ে দিলাম। এই যে এখানে হচ্ছে উল্টো হয়ে গেছে আজকে। এখানে চচ্চড়ি, শাক ভাজা, বেগুন ভাজা, এখানে কুচানো পেঁয়াজ দিয়েছি। আজকে যেহেতু রবিবার চিকেন তো হবেই। আর এই যে, আর এখানে হচ্ছে এই যে চিকেনের ঝোল আর আমরা চাটনি করেছি। এইটা হচ্ছে আপনাদের দাদা খাবে। এই যে খেতে বসে গেছে, না খাওয়া শুরু করো। আর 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 একজন এই যে খেতে বসেছে, এই যে রাইস হয়েছে। উনি বলছেন রবিবার আজকে ভাত খাবো না, রাইস খাবো। আর আমরা যে চালের ভাত খাই, ভাতটা খুব সরু চাল, মানে রাইসেরই চাল, সেই জন্য ওকে রাইস করে দিয়েছি।
ধন্যবাদ।
ও আবার ধন্যবাদ, দেখেছেন,
আর লাগবে না।
আবার ধন্যবাদ করছে। বলছে চিকেন কষা দিয়ে খাবো নি, চিকেনের ঝোল দিয়েই রাইস খাবো। জানিবি না?
না, কিছু নেবো না।
ও বেগুন ভাজা আরে কিচ্ছু নেবে না, চিকেন?
না।
ও চিকেনও নিবি না, শুধু এই
না।
বলেছিল চিকেনের ঝোল দিয়েই আমি ফ্রায়েড রাইসটা খাবো, এখন বলছে কিছুই নেবো না, শুধু আমি ফ্রায়েড রাইসটাই খাবো। খুব ফ্রায়েড রাইসটা হচ্ছে খুবই হচ্ছে প্রিয়।
একজন রাইস, একজন ভাত খাচ্ছে, আর একজন খাবে রুটি, আর আমি খাবো রুটি। মানে চারজন চার রকম খাওয়া হবে আজকে। আমি খাবো লুচি, লুচি হয়ে আছে, লুচি খাবো, আর ও রুটি খাবে। মানে রাইস, ভাত আর রুটি, লুচি, চারজন চার রকম খাচ্ছে।
5টা বাজে, 5:30 বাজে, চা করব। দাদা আর ছেলে চা খায়, ছোটো ছেলে আর আপনাদের দাদা চা খায়। এই যে কাপ মেপে 2 কাপ জল দিয়ে দিলাম। এগুলো কফি খাওয়ার কাপ। চাটা আমার ছেলে একটু বেশি খায়, ওই জন্য একটু বেশি করেই চা করলাম। বসিয়ে দিয়েছি, চা পাতা দিচ্ছি। এই যে 2 চামচ চা পাতা দিলাম। আমি চা খাইনি, আপনাদের দাদা খায় আর আমার ছেলে খায়। চাটা খাওয়া হয়ে গেলে আর আপনাদের দাদা আর আমি মার্কেটিং করতে যাব। দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে।
অবশ্যই কমেন্ট।
কাপে চিনি দিয়ে দিচ্ছি।
হয়তো চিনিটা মিষ্টিটা কম খাই, সেই জন্য এই যে অল্প চিনি দিলাম। চা পাতার সঙ্গে চিনি দিয়ে ফুটাবো না। একটু লবঙ্গ দিয়ে দেবো চায়ে। চাটা ফুটছে, একটু ভালো করে ফুটে নিই, তাহলে কালারটা সুন্দর হবে। চিনি দিয়েছি, এই দুধ দিচ্ছি। দুধ দিয়ে কিন্তু আমি গুঁড়ো দুধ দিয়ে চা করি, লিকুইড দুধ দিচ্ছি না। এই যে দুধ দিয়ে চাকে ফুটাবো না, গুঁড়ো দুধ দিয়ে এইরকম করেই চা করি। দিয়ে দিলাম। চাটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবার হচ্ছে ছাঁকবো, ছাঁকনিটা দিলাম। এবার একটু নেড়ে দিচ্ছি। এই রকম করেই আমি চা করি। আপনারা কি করে চা করেন আপনারা বলবেন। চা হয়ে গেছে, চা এবার দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে চানাচুর।
দুজনে হচ্ছে চা খাচ্ছে, বেড টি, বিকেলবেলা 5:30টার সময় বেড টি খাচ্ছে।
Thank you, thank you, thank you,
ধরো, দেখেছেন কি বলছে?
thank you.
দেখেছেন? এই যে চানাচুর আর চা দুজনে এই যে খাচ্ছে বিকেলে চা।
বিছানায় বসে চা খাচ্ছে আর টিভি দেখছে।
দুজনে চা খাচ্ছে, 5:30 বাজে, চানাচুর আর চা বিছানায় বসে খাচ্ছে। দেখুন, আসলে এখানে তো টেবিল নেই, সেই জন্য আমাদের ঘরেতে এইরকম করেই খেতে হয়।
বিকালে চা খেয়ে দাদা আর আমি হচ্ছে বেরিয়েছিলাম, শিয়ালদায় এসেছি, কিছু কেনাকাটা করব। তাহলে আসুন, তাহলে দেখুন।
চলো। কীরকম?
ভিড় কম, পুজো আছে, ভিড়ের সময় আসছে।
হ্যাঁ, ভিড়ের সময় তো আসছে। একবার মিনু নিয়েছি আপনার শাড়ি দোকান।
মালা দিলাম।
আর এই যে পড়ে আছে, এটাও আপনার দোকানে।
গাদোয়াল।
হ্যাঁ।
কেনাকাটি করে আর ফুচকা কিনে নিয়ে বাড়িতে এসেছি। এখন হচ্ছে ফুচকা পার্টি হবে। দুই বোনু এই যে এসেছে।
ওই সস, ওই দেখ, সে সস চাইছে।
কি করতে সস খাবি? পেট খারাপ করার জন্য?
ওদের দিকে একটু করে টেবিল ভেঙে দে। আচ্ছা।
না, তোমার থেকে হবে আমরা।
আর দেবে?
এখন বলো না ডিম দিতে।
হ্যাঁ, দেবে দেবে, দাঁড়া, তুই খাও।
ও সে বলছে বলো না ডিম দেবে। হ্যাঁ হ্যাঁ, তোমাকে ও ডিম খেতে তো খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসি দুধ।
ভিডিও করতে নেই।
আচ্ছা আচ্ছা, ডিম তো ডিমের ওপরে এবার হামলা করছে। আর আমাদের সামনে, আর আমাদের এই যে পাশেই মন্দির আছে, মন্দিরে হচ্ছে সন্ধে আরতি হচ্ছে।
কুকুর তো তোরা খাবি না।
আচ্ছা, ওদেরকে একটু করে দিয়ে দে আগে।
আমিও খাবো।
ওই দেখুন
আগে তুই।
এ পর্দাটা সরা না।
আমার একটু দাও।
তাহলে এটা তাহলে কি, তাহলে ওটা কি করছিস?
কেমন খেতে, কেমন খেতে।
তাহলে কি করছিস?
দিলে এইটুকু দিলে নিলে।
এ দুজনে নরম দুজনে আছে তো।
এই বাপিকে একটা ফুচকা দিয়ে দে। তেঁতুল জল খাবে না?
খাও।
তেঁতুল জল দিয়ে খাবে না? ও তেঁতুল, ও তুমি শুকনো খাও, তেঁতুল জল দিয়ে খাবে না।
খাওয়াবি।
দারুণ। একটা তেঁতুল জল দিয়ে ডুবিয়ে খায়। সরো, এ বাবা বলে যাচ্ছে জেনে।
এরে ভাইয়া, এটা বাসছে।
দারুণ খেতে। তেঁতুল জলে ডুবিয়ে দিয়েছে, দারুণ খেতে।
আমি খাই।
দারুণ ফুচকা পার্টিটা হচ্ছে না?
আমি খাবো না, তুই খাবি।
তোরা কি আর ফুচকা খাবি?
বুড়াবেলা এই রাত্রিবেলা ঘুরে আসার পর ফুচকা পাতি হেব্বি লাগে।
ও হেভি লাগছে। আর কোথায় গেছিলি ঘুরতে?
বাই।
কোনো ডিম হবে না।
আচ্ছা
কেন?
না।
বন্ধুরা দেখতেই পেলেন আজকে হচ্ছে আমাদের ফুচকা পার্টি কেমন হলো। আজকে আর ডিনারটা আপনাদের সঙ্গে শেয়ার করব না। দুপুরে মাংস হয়েছিল, সেই মাংস আছে, মাংস রুটি আর মিষ্টি, ওইটাই আমাদের ডিনারে। আর আবার দেখা হবে, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।